ফাতুফ বিল বাইত, বাইতুল্লাহর তওয়াফ করো, সাফাল মারা সাফা মারা সাই করো। আর ফাতুফ তো হ্যাঁ বললেন যখন, আর তারপর হালাল হয়ে যায় তখন বলছেন যে আমি বাইতুল্লাহর তওয়াফ করলাম, সাফা মারা সাই করলাম, সুম্মা আতাইতু ইমরাতা মিন কাইস, তারপরে কায়েস বংশের জনৈক মহিলার কাছে আসলাম, তার নিকট আত্মীয় মাহরাম নিশ্চয়ই। ফাফালাত রাসি, আমার মাথার তিনি উকুন তুলে দিলেন, উকুন তুলে দিলেন, বড় বড় চুল ছিল। সুম্মা আহলাল তুবিল হজ্জে, তারপরে হজের তালবিয়া পাঠ করলাম। আপনার খালা আপনার উকুন তুলতে পারবে না, আপনার ফুফু তুলতে পারবে না, ওই রকম দুধমা দুধমাও পারবে, ওই রকম। ফাকুন তো উফতে বেহি, এই ফতোয়া আমি দিতাম। হাত্তা কানা ফি খেলাফাত ওমার, মানে হজে তামাত্তর ফতোয়া আমি দিতাম। আবু মুসা আশআরী বলছে হজে তামাত্তু করো তোমরা, ফতোয়াই দিতাম এই ফতোয়া। এমনকি ওমর রাজি আল্লাহ তাআলার খেলাফত আমল চলে আসলো, তখন তিনি বললেন যে না, হজে তামাত্তু করিও না, হজে তামাত্তু করিও না, ওমরা করবে আর এক সফরে আসবে, বেশি সফর করে আসবে, বেশি কষ্ট করে বেশি নাকি পাবে, এইরকম তার যুক্তি ছিল। হজের সফরে শুধু হজ করো। তো ওমর রাজি আল্লাহ তাআলাহু বলেছিলেন তার যুক্তিতে, ধর ইন আখাযনা বিকিতাবিল্লাহ, যদি আমরা আল্লাহর কিতাব গ্রহণ করি, আল্লাহর কিতাবের কথা নি কোরআনে, ফাইন্নাহু ইয়া'মুরু বিত-তামাম, তো আল্লাহ আমাদেরকে হজ উমরা সম্পূর্ণ করতে বলেছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ উমরা সম্পূর্ণ করো। ওয়াইন আখাযনা বিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আমরা নিই, ফাইন্নাহু লাম ইয়াহিল্লা, তো তিনি হালাল হননি, হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লা, যতক্ষণ পর্যন্ত কুরবানি তার কুরবানি জবাই হওয়ার স্থানে না পৌঁছেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে কেরান করেছেন, সুতরাং হজে তামাত্তু করে মাঝখানে হালাল হয়ে থাকবে আর স্ত্রী সম্ভব করবে, এটা করিও না। হজে তামাত্তু করতে নিষেধ করতেন, হজে কেরান করতে তাহলে নিষেধ করতেন না, এফরাদ করতে বলতেন অথবা কেরান করতে বলতেন যে এহরাম বেঁধে আছো, এহরাম বেঁধেই থাকো, হজ উমরা একসাথে পুরা করো। জি, তো এটি তার ইজতিহাদ ছিল ওমর এবং উসমান রাদিয়াল্লাহু দুই খলিফার। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা তার বিপরীত তিনি তালবিয়া পাঠ করেছেন এবং বলেছেন যে না, তাদের ইজতিহাদ ঠিক নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমি তাই করব, হজে তামাত্তুই করব। জি, আর এটি উত্তম। সতেরোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ মাওলা আসমা বিন আবি বকর, আসমা বিন আবি বকরের স্বাধীনকৃত গোলাম, তিনি হাদিস বয়ান করেছেন আন্নাহু কানা আসমা, আসমা তিনি তার মালিক নি আসমা রাদিয়াল্লাহু তাআলার কাছে শুনেছেন, তাকুলু বা শুনতেন, কি শুনতেন? কুল্লা আমার রাদিল হাজুন, হাজুন নামক স্থানে যখনই তিনি অতিক্রম করতেন, তার সঙ্গে থাকতেন দাস গোলাম খেদমতে থাকতেন, বলছে হাজুন নামক স্থান হয়ে যখনই অতিক্রম করতেন, হাজুন হচ্ছে এই মহল্লা পার হওয়ার পরে সামনে এগিয়ে আপনারা যখন আপনারা যে ওমরাই গাড়ি বাসে যাচ্ছেন, তো বাস যখন আপনাদের রিটার্ন ছাড়বে ওখান থেকে মক্কা থেকে, তারপরে যে বাসগুলো ঘুরে তাইফের দিকে টান দিল, কিছুটা আসার এক কিলোমিটার আসার পরে হাজু হাজুন এলাকা, যে ওই রোডটা সারেল হাজুন লেখা আছে, হাজুন।
তো এই এলাকায় যখন পৌঁছিতেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, সেখানে দুরূদ পাঠ করতেন, সাল্লাল্লাহু আলা রাসূলিহি মুহাম্মদ, আল্লাহ যেন তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত সালাম বর্ষিত বর্ষিত করে বা রহমত বর্ষণ করেন। লাকাদ নাযালনা মাহু হা হোনা, তার সাথে এই জায়গায় আমরা অবতরণ করেছিলাম। এই জায়গায় হচ্ছে সে বাথা, আর এই জায়গায় মুহাসসাব, আর এই জায়গায় হচ্ছে হজুন, হজুন জুমাইজা। আজকাল মহল্লাগুলো ভাগ হয়েছে, একটা অংশকে হাজুন বলা হচ্ছে, আর একটা অংশকে বলা হাজুন, হাই ফাতা দিয়ে, আর একটা অংশকে জুমাইজা বলা হচ্ছে, আর একটা মাবেদা বলা হচ্ছে। সব বিস্তর অঞ্চল এই এলাকায় আর কি। তো বলছেন যে দুরুদ পাঠ করতেন তিনি, যখনই ওখানে আসতেন নবীর কথা মনে আসতো তখন নবীর ওপর দুরুদ পেশ করতেন। তারপরে তিনি সেই পুরাতন স্মৃতিচারণ করতেন, হ্যাঁ পুরাতন স্মৃতিচারণ করতেন। লাকাদ নাজালনা মা হুয়া হা হুনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা এই জায়গায় অবতরণ করেছি, এখানে আমরা অবস্থান করেছি। ওয়া নাহনু ইয়াউমাইযিন খিফাফুন, যেই যুগে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এখানে অবতরণ করেছি সেই সময় আমাদের বোঝা খুব হালকা ছিল। খেফাফ খাফিফের বহুবচন, মানে আমাদের মাল সামান সামান্য ছিল, সাজ সরঞ্জাম সামান্য ছিল, আমাদের ব্যাগ বোঝা। মানুষের পয়সা থাকলে না বড় বড় ব্যাগ হবে। আজকাল দেখছেন এয়ারপোর্টে যারা বড় বড় ধনী পয়সাওয়ালা মানুষ সফর করছে, বিশাল বিশাল লাগেজ নিয়ে আসছে, তাই না? আর মিসকিন একটা ছোট একটা কার্টুন করেছে, হ্যাঁ, আর ছোট একটা ব্যাগ ধরেন হয় পুরাতন, হ্যাঁ এই নিয়ে যাচ্ছেন গরিব মানুষ। তো সুবহানাল্লাহ, যুগের আবর্তন। আজকের থেকে তিরিশ চল্লিশ বছর আগে চলে যান, যখন আমরা তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এসেছি, এইসব টানা ব্যাগ ছিলই না, মার্কেটই পাওয়া যেত, ওগুলো ছিলই না, বোঝা গেছে? তার মানুষ এই ভারী ব্যাগ নিয়ে, ব্রিফ কেস নিয়ে কত কষ্ট করে যে হাতে উঠিয়ে নিয়ে যেত, হ্যাঁ আল্লাহ আকবার, কত পরিবর্তন। তো বলছেন যে সেই সময় আমরা কি ছিল, খেফাফুন, মানে আমাদের সাজ সরঞ্জাম সামান্য ছিল, বোঝা খুব হালকা ছিল। কালিলুন জাহরনা, আর আমাদের যে বাহন সওয়ারি সেটাও স্বল্পই ছিল, মানে আমাদের যে উঁট, যে উঁটে চাপবো সেটা কম ছিল, এক একজনের এক একটা উঁট ছিল না, এক উঁটের পিঠে দুজন তিনজন করে আমরা হজে এসেছি। জি কালিলাতুন আজওয়াদনা, যাদের বহুবচন আজওয়াদ, আর আমাদের যে পাথেয় মানে সফরের যে খাদ্য পানীয় সাজ সরঞ্জাম খাওয়া দাওয়া, আমাদের পাথেয় খুব স্বল্পই ছিল, খুব সামান্য পাথেয় থাকতো রাস্তাতে, খেজুর, একটু পনির, পানি, ব্যাস এইরকম থাকতো। ফাতামার তো আনা ওয়া উখতি ওয়া আয়েশা ওয়া জুবাইর ও ফুলান ও ফুলান, আমি উমরা করেছি আর আমার বোন আয়েশা, জুবাইর আমার স্বামী আর অমুক অমুক আত্মীয়রা, আমরা সব একসাথে কি করেছি, উমরা করেছি। ফাল্লামা মাসাহান আল বাইতা, যখন আমরা বাইতুল্লাহকে স্পর্শ করলাম, বাইতুল্লাহ স্পর্শ করা মানে বাইতুল্লাহর অংশ, হ্যাঁ হাজরা আসওয়াদ, হাজরা আসওয়াদকে যখন আমরা স্পর্শ করলাম, চুমা দিলাম, তো এই চুমা দেওয়া দিয়ে শুরু হবে বাইতুল্লাহর তওয়াফ। আর তো বাইতুল্লাহর তওয়াফ শেষ হইলেও চুমা দেওয়া সুন্নাত। তো উদ্দেশ্য তার হচ্ছে যখন বাইতুল্লাহর তওয়াফ করা আমাদের শেষ হলো, বাইতুল্লাহর তওয়াফ করা শেষ হলো, তো বাইতুল্লাহর তওয়াফের সাথেই সংশ্লিষ্ট হচ্ছে, ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে সাফা মারওয়া সাই। তো তিনি সংক্ষেপ করে দিয়েছেন সাফা মারওয়া সাই অবশ্যই, আর সবাই জানে, যারা শুনছে সবাই জানে, সেই জন্য কথাটি এখানে উল্লেখ করা হয়নি। আমরা সাফা মারওয়া সাইও করলাম, আহলাল্লাহ, তারপরে আমরা হালাল হয়ে গেলাম। সুম্মা আহলাল্লাহ মিনাল আশিয়া বিল হজ্জে, তারপরে আমরা বৈকালবেলা হজের এহরাম বেঁধেছি, হজের তালিয়া পাঠ করেছি। আশি মানে হচ্ছে মাথার উপর থেকে সূর্য ঢলে যাওয়ার পর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, এই সময়টা আশি। হ্যাঁ, ওসাব্বেহ বিল আশি ওয়াল এবকার, আশি মানে বৈকাল, এবকার সকাল, বুকরা থেকে। বুকরা আজকাল আগামীকালকে কেন বলছেন? কারণ আগামীকাল শুরু হয় সকাল দিয়ে, সেই জন্য সকাল দিয়ে শুরু হয় জন্য। তো এহরামটা বেঁধেছেন কখন? হজের বৈকালবেলা, অর্থাৎ জোহরের পরে। মেনা যেতে হবে, জোহরের আগে যাওয়া উত্তম। আর সেখানে গিয়ে জোহর, আসর, মাগরেব, এশা আর ফজর, এই পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। এই সময় এহরাম বেঁধেছেন। আর কেউ যদি জোহর পরেও যায়, আসরে যায়, সন্ধ্যা পর্যন্ত যায়, কোনো অসুবিধা নেই। সুন্নত ওই দিনের অবস্থানটি হচ্ছে সুন্নত আট তারিখে, ওই কথাই বলছেন এখানে।